আসসালামু আলাইকুম। আমি একটা ছোট্ট হাঁসের খামারে আসছি। আসলে এই হাঁসগুলো এখন বর্ষার সিজন, অনেক পানি। আসলে বাহিরে খাওয়ানোর জন্য নিয়ে যাওয়া খুব কষ্ট হয়, তো এই জন্য এখানেই জায়গা জায়গা করে দেওয়া আছে। এই দেখেন, আসলে সুন্দরভাবে জায়গা করে দেওয়া আছে যেন হাঁসগুলো থাকতে পারে, বসতে পারে। এই জায়গায় খাবার দেওয়া হয় কিছু পানির মধ্যেও। এই যে সব চতুর সাইডেই এই যে এই জায়গায় খাবার দেওয়া হয়। আসলে এখন হাঁসগুলো তার লালন পালন করতে একটু কষ্টই হচ্ছে, কারণ পুরা বর্ষার সিজন, এখানে অনেক পানি, চতুর সাইডে অনেক পানি। আসলে ওইভাবে এখন খাবারও নাই বিলে, তো এক শামুক ছাড়া আর এখানে কিছুই পাওয়া যায় না। তো হাঁসগুলো মাশাআল্লাহ এখনও খুব সুন্দর আছে। তো এখানে পাঁচশো হাঁস আছে। হাঁসগুলো এখনও ডিম দিচ্ছে। আসলে সকালে যদি আসা যায় তাহলে ডিমগুলো আপনাদের দেখাতে পারতাম। আসলে আমি সকালে আসতে পারিনি। তো সবাই দেখেন, আসলে এইভাবে সুন্দর একটা উদ্যোগ উনি নিয়েছেন। আর হাঁসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, সাইজে অনেক সুন্দর আছে। এই দেখেন, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে আপনার জাল দিয়ে চতুর সাইডে আটকা দেওয়া, তার মানে যেন হাঁস বাইরে যেতে না পারে। এই যে পাশে আসলে কচুরি পানা আছে ভিতরে, ওদের অনেক সুন্দর একটা পরিবেশ করে দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক বড় জায়গা করে দেওয়া, যেন পানির মধ্যেও থাকতে পারে এবং উপরেও থাকতে পারে। আসলে সবগুলোই লরি হাঁস এখানে, সবগুলোই লরি হাঁস, লড়া এখানে রাখা হয়নি। আছে দুই চার পাঁচটা লড়া। হাঁস কতটি আছে?
পাঁচশো।
হাঁসগুলো ডিম দিচ্ছে তো, তাই না?
হ্যাঁ দিচ্ছেই তো,
কতটি ডিম দেয়?
তাও দুইশো ডিম দেয়।
ও, এখন দুইশো ডিম দিচ্ছে। আসলে এখন বর্ষা তো এই জন্য খাওয়ার কম, তাই না?
জি।
খাওয়ার কমের কারণে ডিম একটু কম আসছে। এখন তো আর কোনো জায়গায় লেওয়া লাগে না, তাই না?
হ্যাঁ, বাড়ি চালান দিব।
এখন বাড়িতে রাখা হয় আসলে হাঁসগুলো। তো আসলে খাবারের কারণে এখন ডিম কম, আমি তো বলছি আসলে বর্ষার সিজন। তো অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন, একটু লাইক কমেন্ট করে যাবেন, আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।